রাষ্ট্রপতির ভোটের যে দাম, আমার একটা সাধারণ মানুষের ভোটের একই দাম। প্রধানমন্ত্রীর ভোটের যে দাম, একজন সাধারণ ভোটারের কিন্তু একই দাম। কিন্তু গতবার এমন হয়েছিল, এমন বুদ্ধি বানাইছিল, ভোটের আয়োজন করে কিন্তু ভোট দেওয়ার মতো লাগে না। তো এই খেলাটা আমরা বন্ধ করেছি। এবার আমরা বলেছি, তাহলে এবার ভোটটা আসছে দেশের একটা পরিবর্তনের জন্য, এবং আমরা সেই জায়গা থেকে ঢাকা বারো আসন, আপনারা জানেন যে এই আসনে আমি বিপ্লবী ওয়ার্কার্স পার্টির মনোনীত প্রার্থী হিসাবে আমাদের যে আন্দোলনের বৃহত্তর জোট, আন্দোলনের নেতৃত্ব, বিএনপির সমর্থিত প্রার্থী হিসাবে আপনাদের এখানে কোদাল মার্কা নিয়ে আমি এখানে নির্বাচন করছি। তাহলে এই কোদাল মার্কা হচ্ছে, এটা হচ্ছে বিএনপির মার্কা। এই বারো আসনে কোদাল মার্কা বিএনপির মার্কা, এটা বেগম খালেদা জিয়ার মার্কা হচ্ছে বারো আসনে কোদাল মার্কা। তারেক রহমানের মার্কা হচ্ছে কোনটা? কোদাল মার্কা। কেউ কেউ বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছেন। এই এই সকল এই যে যারা বিভ্রান্তি ছড়ায়, তো তারা যেসব কথা বলে এগুলো কি সত্য কথা? এগুলো সত্য কথা না এগুলো। তাহলে তাহলে সেজন্য কোনো বিভ্রান্তির ফাঁদে আমরা পা দেব না। কোনো শয়তানি, কোনো মিথ্যাচার, কোনো কোনো প্রতারণার ফাঁদে আমরা যেন পা না দিই, কেমন? আচ্ছা, এবার আরেকটা গুরুত্বপূর্ণ, এবার প্রত্যেকটা ভোট কিন্তু গুরুত্বপূর্ণ। আপনার একটা ভোট একটা আসনের জয় পরাজয় কিন্তু ঠিক করে দিতে পারে। এখন আপনি যদি আবার ভোট দিতে যদি দেরি করেন, দেখা যাবে যে কেউ কেউ হয়তো ভোটটা কিন্তু দিয়েও ফেলতে পারে। সুতরাং এবার খুব যত্ন নিতে হবে। আমরা এবার বলছি যে আমাদের এখানে ভারতে আপনাদের সমস্যাগুলো আমরা সবাই জানি। এখানে কখনো বিদ্যুৎ থাকে না, কখনো পানি থাকে না, কখনো গ্যাস থাকে না, নানাবিধ সমস্যা। একটু বৃষ্টি হলে জলাবদ্ধতা, তারপর সারা বছর মশার তো ওটা উৎপাত আছে, তাই না? তাহলে এগুলো সমস্যা। আপনারা ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচন করলে তার কাজ হবে নাগরিক সেবাগুলোকে নিশ্চিত করা। মানুষ আমরা টাকা দিই, খাজনা দিই, অথচ সেবাটা পাই না, তাহলে এটাকে করা। তারপরে এখানে সন্ত্রাস আছে, এখানে চাঁদাবাজি আছে, এখানে দখলদারিত্ব জুলুম আছে, এবং এখানে মাদকের ভয়াবহ একটা ব্যবসা এখানে আছে। তাহলে এগুলোকে দূর করা দরকার। এবং এটার সাথে এরা রাজনৈতিক ছত্রছায়া থাকে, প্রশাসনের ছত্রছায়া থাকে, এবং এরা এরা প্রশাসনের ছত্রছায়ায় থাকে, রাজনীতির ছত্রছায়ায় থাকে। আবার ইলেকশনের সময় আসলে এরা আবার ভোটও চায়। আমরা আমরা কিন্তু ছোটকালে পড়ছিলাম, দুষ্ট লোকের মিষ্টি কথায় ভুলিও না। দুষ্ট লোক ভোটের সময় মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু আসল কাম তারা কিন্তু ঠিক মতন করে, তাই না? তাহলে দুষ্ট লোকের মিষ্টি কথায় আমরা যেন বিভ্রান্ত না হই। তো এবার আমরা তাহলে এগুলো বলছি। আর এখানে আমি বলেছি নারীদের সমস্যার সমাধান করতে হবে, নারীদের কাজের ব্যবস্থা করতে হবে, শিক্ষা স্বাস্থ্যের উন্নয়ন করতে হবে। অনেকগুলো চিন্তা ভাবনা আমাদের কিন্তু আছে, এটা আপনারা জানেন। আর আমরা আমরা কিন্তু কোদাল নিচ্ছি, আমরা বলি যে সভ্যতা বিনির্মাণের হাতিয়ার। জন্মের সময় লাগে, আবার মারা যাওয়ার সময় কোদাল লাগে। আর মাঝখানে মানুষের জীবনে কোদাল গুরুত্বপূর্ণ হাতিয়ার। আর আরেকটা কথা ওই দিন বিএনপির নেতারা আমাকে মনে করে দিচ্ছিলেন যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি কিন্তু যখন ক্ষমতায় ছিলেন, তিনি কিন্তু খাল কাটার বিপ্লব শুরু করেছিলেন কিন্তু কোদাল হাতে নিয়ে। আর এখন একদিকে খালও কাটতে হবে কোদাল হাতে নিয়ে, আর যত জঞ্জাল আবর্জনা সবকিছু কিন্তু পরিষ্কার করতে হবে কিন্তু কোদাল হাতে। তাহলে তাহলে সুতরাং তাহলে কিন্তু কোদাল ছাড়া কিন্তু কোনো কোনো উপায় নাই। সেই কোদাল এবার আপনাদের সামনে হাজির হয়েছে। দেশের দুশো নব্বইটা আসনে এবার ধানের শীষের পক্ষে একটা গণজোয়ার তৈরি হয়েছে। তারেক রহমান সাহেব যেখানে যাচ্ছেন দেখছেন লক্ষ লক্ষ মানুষ কিভাবে আজকে তারা সেখানে যোগ দিচ্ছেন, তাই না? কিন্তু আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা কিন্তু বারো আসনও আপনারা যেভাবে আমাকে ভাই হিসাবে আমাকে গ্রহণ করেছেন, যেভাবে বন্ধু হিসাবে আমাকে গ্রহণ করেছেন, এটা আমাকে মুগ্ধ করেছে। আমি আপনাদেরকে মোবারকবাদ জানাই, আপনাদেরকে আমি সালাম জানাই। এবং হাজার হাজার নেতা কর্মীরা, আমার মনে হয় নাই যে আমি অন্য কোনো পরিবারে আছি, মনে হচ্ছে আমি আমার পরিবারের মধ্যে আমার বসবাস। যেভাবে আপনারা আমাকে আগলে রেখেছেন, ভালোবাসা দিয়ে, মমতা দিয়ে, যত্ন দিয়ে, এটা আমাকে মুগ্ধ করেছে, অভিভূত করেছে। সুতরাং আমি এই জন্য আপনাদের প্রতি আমি এই জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। খালি যেটা বলতে চাই, আগামী নির্বাচনে কিছু অনেক কেউ কেউ ভয়ভীতি দেখানোর চেষ্টা করতেছে, এগুলো পাত্তা দিয়েন না। কারণ এগুলো হচ্ছে যখন যখন কার অন্য কিছু বলার থাকে না তখন সে সন্ত্রাস করে, যখন তার বলার মতন কোনো কর্মসূচি নাই তখন সে হুমকি দেয়, ঠিক না? তো কোনো শক্তিশালী মানুষ কাউকে হুমকি দেয় দেয় না, দুর্বল মানুষ আত্মরক্ষার জন্য হুমকি দেয়, এটা নিয়ম আছে। সুতরাং এসব এগুলাকে কোনো পাত্তা দেবার কোনো কিছু নাই। তাই আমরা ঐক্যবদ্ধ। এই গোটা বারোর মানুষ, গোটা বিএনপির বৃহত্তর পরিবার, যুগপৎ আন্দোলনের সকল শরিকরা বারো আসনের কোদাল মার্কার পেছনে এবার একটা কঠিন ঐক্য গড়ে তুলেছে।
এবং প্রতিদিন দেখছি আমাদের নির্বাচনী মিছিল বিরাট থেকে বিরাট হচ্ছে এবং এক কিলোমিটার দুই কিলোমিটার ছড়িয়ে ছাড়িয়ে যাচ্ছে মিছিল। মানুষের একটা গণজাগরণ তৈরি হয়েছে কোদাল মার্কার পক্ষে, কারণ মানুষ পরিবর্তন চায়, মানুষ আগের মতন করে বাঁচতে চায় না। সেই পরিবর্তনের এবার ডাক নিয়ে কোদাল মার্কা এবার আপনাদের এখানে হাজির হয়েছে। তাহলে সুতরাং আমরা কোদাল মার্কার পক্ষে কাজ করব। শুধু একটা আহ্বান জানাই, আর মাত্র তেরো চোদ্দ দিন হাতে আছে। এখন কি করবেন? প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু এখন যেতে হবে। আবার আমি মায়েদেরকে অনুরোধ করবো, বোনদেরকে অনুরোধ করব, আমাদের যে কন্যারা তাদেরকে অনুরোধ করব, আপনারা টিম করে করে প্রত্যেকটা ঘরে ঘরে যাবেন, কোদাল মার্কার বার্তাটাকে পৌঁছায় দেবেন। কোদাল যে পরিবর্তনের ডাক দিচ্ছে, কোদাল যে আমাদের জীবনের পরিবর্তনের কথা বলছে, কোদাল যে খালেদা জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা, আমাদের মার্কা, এই কথাটা মানুষকে একটু মুখস্থ করাই দিতে হবে। ঠিক আছে এটা? তাহলে আমরা প্রতিটা ঘরে ঘরে আমার বোনেরা চারজন পাঁচজন করে টিম করে, যেখানে বাকি আছে টিম করে আমরা আগামী কালকে থেকে আমরা কিন্তু যাব। আর ভাইয়েরা বিভিন্ন কারখানা, শিল্প প্রতিষ্ঠান, বিভিন্ন দোকানে আমার ভাইয়েরা টিম করে করে তারা কিন্তু যাবে। কারণ সমস্ত ঘরে কিন্তু মেয়েরা না গেলে কিন্তু অনেকে কিন্তু দরজা খুলতে চায় না, সেজন্য এটা দরকার। আমি কি কথা বোঝাতে পারলাম? এমন প্রত্যেক আমি দেখতে চাই প্রতিটা বাড়ি, প্রতিটা দোকানে আপনারা গেছেন, আমাদের দাওয়াতটা পৌঁছে দিতেন। সবাই কি দায়িত্বটা পালন করবেন? সবাইকে আপনারা কিন্তু এটাকে নিচ্ছেন? এটা আমরা আন্দোলনের লড়াই আমরা কিন্তু জয়লাভ করেছি, ভোটের লড়াই তো আমাদের জিততে হবে, ঠিক না? আমরা কি এই লড়াই, আমরা তো জেতার জন্যই তো আমরা নেমেছি নাকি? তাহলে ভোটের পরে যেন আফসোস না থাকে যে আরেকটু পরিশ্রম করলে হয়তো আমরা আরো অনেকগুলো ভোট পাইতাম, হয়তো বিপুল ব্যবধানে জয়লাভ করতাম। আমি আশা করি আপনারা এবং ঐক্যবদ্ধ হবে। আর ইতিমধ্যে আমি আজকে আমি ওয়ার্ড কমিটিগুলোর সাথে বসবো। আজকে আমি দুইটা ওয়ার্ড কমিটির সাথে বসছিলাম। আপনাদের ওয়ার্ড কমিটি পঁয়ত্রিশ ছত্রিশকে নিয়ে হয়তো আমি সময় নেব। অনেকগুলো আলোচনা আছে। আমরা ভোটার স্লিপের ব্যাপারে ইতিমধ্যে কাজ করছি, কেন্দ্রের কমিটি লাগবে, পুলিং এজেন্ট লাগবে। এসব ব্যাপারগুলো সিরিয়াসলি আপনারা মাথায় নেন, এগুলো সিরিয়াসলি মাথায় নেন। এগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ আগামী আগামী কয়েকদিনের জন্য। মাথায় এরপরে আমরা আরো আলাপ আলোচনা করবো।
একটু মনে করে ওই যে কালকে
একটু মনে করে দেয়, আগামীকাল আঠাইশ তারিখ পঁয়ত্রিশ ছত্রিশ নিয়ে আপনার ওয়ার্ডের কর্মীদের নিয়ে বসার প্রোগ্রাম আছে।
আগামী সাড়ে সাড়ে দশটায়,
কোন সময়টা?
এটা
আগামীকাল
সকালে।
আপনার আপনার দিনের।
জি সাড়ে দশটায়।